গিফট দিতে যেমন ভালো লাগে, গিফট পেতেও কিন্তু ঠিক তেমনটাই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু করছি আমি সকাল থেকে। তো সকাল সকাল চলে গিয়েছিলাম গিফট কেনার জন্য। আর ইয়ানের ফ্রেন্ডের আম্মু নতুন বাসায় উঠবে তার নিজের ফ্ল্যাটে, যে কারণে ভাবলাম যে ভাবির জন্য টুকটাক ছোটোখাটো কিছু গিফট কিনি, তাই চলে আসছিলাম গিফট কেনার জন্য। তো ফার্স্টে আড়ংয়ে গিয়েছিলাম। আড়ং থেকে গিফট কী কিনবো কী কিনবো চিন্তা করছিলাম। তো আমি যেরকম চাচ্ছিলাম সেরকম পাচ্ছিলাম না। তারপর চলে গেলাম দশতলা মার্কেট। তো এই মার্কেট থেকে আমি এই ওয়ালমেটটা পারচেস করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখান থেকে আমি কিছু গাছ কিনবো। আমার কাছে তো এই গাছগুলো এত বেশি ভালো লাগছিল, দামটা একটু বেশি, তারপরও অনেক বেশি ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফুলের গাছটার নাম কি সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি কোনোভাবেই মনে করতে পারছি না ফুলটার নামটা কি। তো আমার কাছে ফুল গাছ অনেক অনেক বেশি ভালো লাগে। আমি শীতের সময় আসলে অনেক বেশি ফুলের চারা কিনি, আমার অনেক বেশি ভালো লাগে। যখনই বারান্দায় তাকাই বা বাসার যে কোনো কর্নারে তাকাই, তখন যদি এরকম ফুলের গাছ থাকে খুব বেশি ভালো লাগে। তারপরে যে এখান থেকেও কিছু ফুলের টব রাখার জন্য ফ্লাওয়ার বাস, তারপর টুকটাক জিনিসপত্র কেনাকাটা করলাম। তারপর হাতে একদমই জায়গা ছিল না। এই যে যখন সবজি বাজার করেছি তখনও ভাবছিলাম যে একটু ভিডিও ক্লিপ নিব, কিন্তু কোনোভাবে নিতে পারছিলাম না। তো টুকটাক কিছু কাঁচা সবজিও নিয়ে আসছি। আজকে এই সবজিগুলো আমি ফ্রোজেন করব। ফ্রোজেন করার জন্য এই যে অলরেডি আমি সব কিছু প্রসেসিং করে নিয়েছি, আমি সব কাটাকাটি করে নিয়েছি। এই টমেটো, তারপর হচ্ছে ফুলকপি আর গাজর, এই তিনটা সবজি আমি ফ্রোজেন করছি সারা বছরের জন্য। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি চান এইভাবে সারা বছরের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন। তো এই তো আমি ফার্স্টে এভাবে রাখবো, তারপর যখন ডিপ হয়ে যাবে তখন আমি পলিথিনে করে রেখে দিব। এই ছিল ছোট্ট একটি ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।